হাই বন্ধুরা, এই দেখো একটা পার্সেল এসেছে। এটার মধ্যে কি আছে কে বলতে পারবে? তো খুলে দেখাচ্ছি কি আছে। কি বলো তো, এটা দেখে কি মনে হচ্ছে? এটা হচ্ছে কি? কি বলো তো এটা? সোনামার লেহেঙ্গা। অনেকটা বড় হচ্ছে মনে হয়। এই দেখো সোনামার লেহেঙ্গা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্টে। আর ওড়না দিয়েছে, এই যে ওড়নাটা তো একদমই ছোট হয়ে গেছে, সোজা করে ধরো মোবাইলটা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। সোনামাকে পরাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, সোনামা একদম পরে নিয়েছে, কিন্তু একটু মানে একটু বড় বড় হয়েছে আর কি। তো সামনের বার একদম ঠিক ঠিক হবে। তো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। তো মা কেমন লাগছে তোমার? পছন্দ হয়েছে তো? তো এটা হচ্ছে সোনামার, আমি দিলাম সোনামাকে এটা পুজোর জন্য লেহেঙ্গা। ও খুব লেহেঙ্গা লেহেঙ্গা করছিল। বাবা তাকাও দিকে দেখো, ভালো লেগেছে তোমার? তো বাই বাই বলে দাও, টাটা বাই বাই বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।